হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে সবাইকে জানাই স্বাগতম। তো আজ হচ্ছে ঝাড়খণ্ডে আমাদের তৃতীয় দিন। আর তোমাদেরকে আমি এর আগের ব্লগে বলে দিয়েছি আমাদের কিন্তু ঝাড়খণ্ডে আসার মূলত দুটি কারণ। এক হচ্ছে মায়ের মন্দিরে পুজো দেওয়া, আর দ্বিতীয় হচ্ছে কল্যাণের একটা কাজ রয়েছে, সে কারণেই কিন্তু আমাদের ঝাড়খণ্ডে আসা। তো দেখো কল্যাণের কাজ তো কমপ্লিট হয়ে গেছে, তো এবার কিন্তু মায়ের মন্দিরে পুজো দেওয়ার পালা। তো সে কারণেই দেখো আজ সকাল সকাল কিন্তু আমরা সবাই মিলে স্নান করে রেডি হয়ে রওনা দিয়ে দিয়েছি মায়ের মন্দিরের উদ্দেশ্যে। তো মায়ের মন্দিরটা হচ্ছে রাঁচিতে। তো আমরা রয়েছি ঝাড়খণ্ডের বোকারোতে, সেটা তোমাদেরকে বলে দিয়েছি। তো আমরা কিন্তু এখন বোকারো থেকে সোজা রওনা দিয়ে দিলাম রাঁচির উদ্দেশ্যে। মানে আমাদের মন্দিরটা হচ্ছে রাজরাপ্পা মায়ের মন্দির, তো সেখানেই কিন্তু আমরা পুজো দিতে যাচ্ছি, যেহেতু কল্যাণের মানসিক রয়েছে সে কারণেই। তো যাচ্ছিলাম, দেখো রাস্তাটা এত সুন্দর লাগছিল, পাহাড়ি রাস্তা। তো চলো তোমাদের সঙ্গে পুরো ব্লগটা শেয়ার করে দিচ্ছি, মন্দিরে গিয়ে কিভাবে পুজো দিয়েছি না দিয়েছি। তো মন্দিরে পুজো দিয়ে আমরা কিন্তু খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, একটা না দুটো জায়গায়। এক হচ্ছে পত্রতু লেক আর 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 এক হচ্ছে পত্রতু ভিউ পয়েন্ট। তো চলো কী কী হচ্ছে না হচ্ছে পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, তোমরা নো স্কিপ করে দেখতে থাকো। তো দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি মন্দিরে, আর এখানে কিন্তু কল্যাণ দাদার গাড়িটাকে সাইড করে রাখতে যাচ্ছিল। তো তারপর কিন্তু আমরা চলে এসেছি একটা দোকানে, এখান থেকে মায়ের পুজোর সামগ্রী নিয়ে নিচ্ছিলাম। তো আমাদের কিন্তু পুজোর সামগ্রী নেওয়া হয়ে গেছে, এবার কিন্তু আমরা রওনা দিয়ে দিলাম মায়ের মন্দিরের উদ্দেশ্যে। তো দেখো মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছিলো। কিন্তু একটা দুঃখের বিষয়, মন্দিরের ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না, সে কারণেই কিন্তু আমি মন্দিরের ভেতরটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো দেখো আমরা চলে এসেছি মেন মন্দিরের সামনে, এই হচ্ছে মেন মন্দির। এই যে দেখতে পাচ্ছ মাঝখানের যে মন্দিরটা, এই হচ্ছে, এটাই হচ্ছে কিন্তু মেন মন্দির। তো চলো এখানে গিয়ে কিন্তু এখন আমাদের লাইনে দাঁড়াতে হবে, প্রচুর ভিড় হয়, প্রচুর। তো দেখো আমরা কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো তারপর কিন্তু আমাদের পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ তোমাদেরকে বললাম যে ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না। তো তারপরে দেখো এই যে মন্দিরের পাশ দিয়েই না একটা নদী বয়ে যাচ্ছিলো, সেই সুন্দর লাগছে দেখতে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটা তোমাদের সঙ্গেও শেয়ার করে দেই। তো মন্দিরের চারপাশটা খুবই সুন্দর আর শান্ত পরিবেশ, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম।
তো আমাদের পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর কিন্তু আমরা কিছুক্ষণ এখানে মন্দিরের চারপাশটা ঘুরে দেখছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ প্রচুর গরম ছিল। তো আর কল্যাণ আর ওই দাদা গেছে আর একটা মন্দিরে, উপরে একটা মন্দির আছে, তো ওই যে ওই মন্দিরটা মায়ের, ওটাও একটা মায়ের মন্দির, তো সেখানে ওরা দুজন গেছে। তারপর কিন্তু ওখান থেকে এসে আমরা দুজনে মিলে এখানে মন্দিরের পাশে আরেকটা মন্দির রয়েছে, এটাকে বলে নবগ্রহ মন্দির। তো এখানে কিন্তু নয়টা ভগবানের মানে পার্ট পার্ট করে মন্দির রয়েছে একসাথেই। তো সেই নবগ্রহ মন্দিরটাও কিন্তু আমরা মানে প্রণাম করে নিচ্ছিলাম ঠাকুরগুলোকে, নয়টা ঠাকুরকে কিন্তু আমরা প্রণাম করে নিয়ে তারপর কিন্তু রওনা দিয়ে দিয়েছিলাম পত্রতু ভিউ পয়েন্টের উদ্দেশ্যে।
তো আমরা কিন্তু মন্দিরে পুজো দিয়ে দুটো সুন্দর জায়গা কিন্তু ঘুরে নিলাম। তারপর কিন্তু এখান থেকে সোজা চলে গিয়েছি দাদাদের রুমে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরেকটি স্পেশাল ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।